কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
যতটুকু দরকার ছিল ঠিক ততটুকুই এনেছি, বাকি সব থাক। ওই যে আমার যে ভাঙা চৌকি গান ছিল, ওটা আমি কিলোকে দান করে দিয়েছি।
পিসেমশাই,
হ্যাঁ,
আমার কথাটা শোনো।
আমার কথা শোন, তোর জন্য একটা জিনিস আছে। মানিক চাঁদ মুখুজ্জে, হ্যাঁ, মুখুজ্জে বাড়ির চোখের তারা, তোর জন্য একটা উপহার আছে। হ্যাঁ, ধর ধর। কি হলো, লজ্জা করছে তাই না? তো সেনাপতি আর মন্ত্রীদের বলে দি, এখন থেকে রাজার চাদর আমার কাছে। ধর,
পিসেমশাই, এই চাদরটা তুমিই রাখো, তোমার কাজে আসবে গো। বলা তো যায় না ভগবান কাকে কোন দিন দেখায়। হ্যাঁ, এই যেমন ধরো না, আজ যে রাজা কাল সে ফকির। আমি না, এ তো বহু জ্ঞানী গুণী মানুষরা বলে গেছেন গো।
চুপ কর। এতদিন ফকির ছিলাম, এখন আমি রাজা। আমার বাড়িতে এসব ভাঙা চৌকি পুরো চাদর রাখলে রাজবাড়ির শোভা নষ্ট হবে। এখন থেকে আমি হাতির দাঁতের পালঙ্কে সোনার জলের সুতোয় কাজ করা চাদরে ঘুমোবো।
এই বাড়ি থেকে বেরোলে যার একটা ফুটো কাঁথাও জুটবে না, সে কিনা বলছে সোনার চাদরে ঘুমাবে।
লক্ষ্মীর ঘোড়ার সাথে থাকলে আমাদের তিন পুরুষের কোনোদিনও কমতি হবে না। বলে গিন্নি, বোদার বৌমাকে ডাকো।
হ্যাঁ ডাকছি গো। বোদা, ও বোদা, বৌমাকে নিয়ে নিচে আয়, আমরা বেরোবো রে, তাড়াতাড়ি আয়।
ওমা, বোদা তো নিচে শুয়েছে, ওরা ওপরের দিকে তাকিয়ে আঁক পাচ্ছ কেন? হ্যাঁ, বৌমাও পড়ে আছে।
না না, ওরা দুজনে ওপরেই আছে।
ওমা, সে কি রে, বোঁদার তো নিচে তাকার কথা ছিল।
বেশ করেছে, আমার ছেলে রাজা ছেলে, ও যেখানে মন চাইবে ও সেইখানে থাকবে। বেশ করেছে। অবদা, এলি রে, আয় তাড়াতাড়ি আয়।
ফুল ঠাকুরজি, ও ফুল ঠাকুরজি, আমার কথাটা শোনো না গো। এই রাত দুপুরে তুমি বাচ্চাগুলোকে নিয়ে কোথায় যাবে বলো তো? হ্যাঁ, এই সবে তো বউ ভাত মিটলো। হ্যাঁ, এখন কি বৌমাকে নিয়ে টানাটানি না করলে চলছে না তোমাদের?
চুপ! আমাদের ছেলে আমাদের বৌমা, আমরা বুঝে নেব। আপনি মুখটা বন্ধ রাখুন।
পিসে মশাই,
বড় মার সাথে তুমি এভাবে কথা বলবে না।
জামাই, বড় গিন্নির সঙ্গে ভদ্রভাবে কথা বলো। তুমি আমার ভদ্রতার সীমানা ছাড়িয়ে যাচ্ছ।
হ্যাঁ, এত রাতে আমরা কোথায় যাব মা?
নতুন বাড়িতে। তোর বাবা আমাদের জন্য রাজপ্রাসাদ কিনেছে রে। এখন থেকে আমাদেরকে আর কারো দয়ায় থাকতে হবে না।
ও, সে তোমরা ঘুরে এসো, আমরা যাবো না।
যাবি না মানে?
তোমার ওপর ভরসা হয় না বাবা, জীবনেও দাদুর বাড়ি দেখলেম নে, মামার বাড়িতেই পড়ে থাকি, আবার প্রাসাদ। তোমরা ঘুরে এসো, সব ঠিক থাকলে আমরা পরে যাব। এখন আসছি আমি। বউ চলো, ইকির মিকির খেলবো একসঙ্গে।
বাঁচা, কথা শোন আমার, যাস রে ঘরে যাস রে, আমার সাথে চল বাঁচা।
এখন আমরা যেতে পারবো না, পরে আমাকে আমার বউকে ডেকে নিও। চলো বউ চলো।
আমার কথা শোন, আমার কথা শোন রে বোধা শোন, আমার সাথে গেলে তুই রাজার আলে থাকবি।
এই যেতে দাও, যেতে দাও। যখন লাথি খাবে তখন বাপ বাপ করে আমাদের কাছে চলে আসবে।
ওনাদের আটকান পৃথ্বীরাজ, নাহলে যে সর্বনাশ হবে।
হোক বউ, হোক সর্বনাশ। ওরা এতক্ষণ ধরে আমাদের অনেক অপমান করেছে, তোমাকে অপমান করেছে, তোমার মাকে অপমান করেছে। হোক, এটাই ওদের প্রাপ্য।
দাদা আসি তাহলে। বলছিলাম ওকালতি করতে গিয়ে যদি কখনো সংসার চালাতে সমস্যা হয় তাহলে আমায় বলবে। আবার দপ্তরে যদি কোনো কেরানির কাছ থেকে আমি দেখব।
জামাই!
বাবা! তুমি আমার বাবার গায়ে হাত তুললে পিসে মশাই, এর ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
কি ফল হবে দেখা যাবে রে হতভাগা। হ্যাঁ, রাজা চন্দ্রকান্ত চাতুর্যকে ভয় দেখাচ্ছে। হ্যাঁ,
এতক্ষণ ধরে আমি আপনাকে বলছিলাম ওনাদের সব সত্যিটা বলে দিয়েছে যাতে আমরা ওনাদের আটকাতে পারি।
তবে আমি এখন আপনাকে বলছি, ওনাদের আপনি কিচ্ছু বলবেন না। ওনাদের যেখানে ইচ্ছে হোক ওনারা যাক। বাবার গায়ে যারা হাত তুলেছেন তাদের আমি কোনো সাহায্য করব না।
চলো গিন্নি।
তোমার এত বড় সাহস, তুমি আমার ফোনের গায়ে হাত তোলো?
আপনি হ্যাঁ
মা, মাধু পিসির কাছে একশো ভরি গয়না আছে বলে তাকে তোমরা মাথায় তুলে রাখো, আর আমার কাছে, আমার কাছেও তো গড়া ভর্তি সোনার মোহর আছে, তা সত্ত্বেও তোমরা আমাকে দুধ চাই করছো। দূর দূর হয়ে যা, একটা কথা বলে মুড়ো ঝাঁটা মেরে বিদে করবো, যা দূর।
বিদে আপনারা করছেন না, আমরা আলিবুকে এই বাড়ি ছাড়ছি। এই বাড়ি মুখ আর জীবনে হবো না।
একবার আমাকে রাজরানী হতে দাও, তারপর এই মারের প্রতিশোধ আমি কড়াই গন্ডায় তুলবো। আর এই বাড়ির চৌকাঠ যদি একবার মারিয়েছি আমি, তাহলে গোবর জলে চান করে দাদার জুতো মাথায় নিয়ে এই চৌকাঠে দাঁড়াবো, এই আমি বলে দিলাম।
চলো গিন্নি, এই বাড়িতে আর এক মুহূর্তের জন্য না। চলো।
এই অহংকারের জন্য পিসেমশাইরা পস্তাবেন।
আর আমার মন বলছে বউ, তার জন্য একদিনও সময় লাগবে না। বাবার গায়ে হাত দেওয়ার পাপের ফল ওরা হাতে নাতে পাবে।
আরে লেট হয়ে যাচ্ছে যে, কোথায় মিসেস মা? সকাল থেকে দাঁড়িয়ে আছি, দেখা পাচ্ছি না। কে?
সাহেব, এই এই হু who you আর?
চিনতে পারলেন না মেসোমশাই?
চিনতে পারলে না মেসোমশাই?
আমি আপনার মাদার।
হ্যাঁ, মাদার? মাদার নয়, তোমরা বোধহয় ফাদারকে করেছো পিক।
সবর করুন মেসোমশাই, দেখাচ্ছি ম্যাজিক।
ও মা গো, আপনি এখানে
তোমার সাথে দেখা করতে এলাম বউ।
কেন পড়তে বসেননি?
আদর মাস্টারমশাই তো আসেননি, টোলে পড়েছে ঝাঁপ জুলিয়েটের জন্য, তাই এনেছি গোলাপ।
বউ বলছি, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কেন ঠিক হচ্ছে না? কেন?
না মানে
কাল তোমার দাদার বৌদিদি মিলে আমাদের খুব ভয় দেখিয়েছে, আজ আমরা তাদের ভয় দেখিয়ে ছাড়বো, বুঝিয়ে দেব পারুল উল ফোটালে কেমন লাগে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।